ওই কই আলাই আয়।
আমার পিছের চাকার জেল ভরতে হবে, দেখি চাক্কার দোকানে একটু যাব। এই তো চলে আসছি চাক্কার দোকানে। তারপর চাকা জেল ভরে নিতেছি। যেহেতু একটু এলাকায় বাইরে যেতেছি, আমার চাকা রিস্ক নিতে যেতেছি না, জেলটা শুকায় গেছে, তো ভাবলাম জেলটা ভরিয়ে নেই। মোটামুটি ভালো যে জেল সেটাই ভরে নিতেছি। সো হ্যালো এভরিওয়ান, আমার জেল ভরা শেষ, এখন জামা মার্কেটের উদ্দেশ্যে রওনা দিতেছি। আজকে দেখি কে কার মুভমেন্ট কেমন। এই তো গাছের মাথায়। এখন আমাদের ময়লার হিলি পাহাড়টা পার হয়ে চলে যাব। এই দেখো অবস্থা, কার কি অবস্থা।
আর কিছু নাই।
এই যে ভাইয়া তো পুরো রেডি একদম।